আপনারা জানলে অবাক হবেন যে নামাজ পড়লে অনেক রোগ থেকে নিরাপদ থাকার প্রমাণ করল আধুনিক বিজ্ঞান। এর ফলে 1400 বছর আগে কোরআনের সত্যতা আবারও প্রমাণ করল আধুনিক বিজ্ঞান। এবার নামাজ নিয়ে বিস্ময়কর তথ্য দিল আজকের আধুনিক বিজ্ঞান। নামাজ কেন একটা মানুষের জন্য উপকারী, তারই বাস্তব প্রমাণ তুলে ধরলেন বিশ্ববাসীর কাছে। নামাজ পড়লে মরণ ব্যাধির মতো রোগগুলো আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। নামাজের গুরুত্ব শুধু দুনিয়ায় নয়, পরকালেও এর জন্য রয়েছে সুন্দরতম শান্তির ব্যবস্থা। চলুন জেনে আসি বিজ্ঞান কি বলে নামাজ নিয়ে। সুস্বাস্থ্যের জন্য নামাজ কার্যকরী টনিক। অজু থেকে শুরু করে নামাজ আদায় সম্পন্ন হওয়া পর্যন্ত প্রতিটি কাজই মানুষের সুস্থতার সঙ্গে সম্পর্কিত। এবার নামাজ আদায় সম্পর্কিত শারীরিক ও মানসিক উপকারিতার কথা উঠে এসেছে বিজ্ঞানের গবেষণায়। ইসলাম ধর্মের অনুসারীদের জন্য প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ, এটি মহান আল্লাহর নির্দেশ। আর এর বিধান লঙ্ঘন করলে রয়েছে কঠোর শাস্তির ঘোষণা। অথচ নামাজ পড়লে মানুষের শারীরিক ও মানসিক অনেক উপকার সাধিত হয়। যুক্তরাষ্ট্রের এক গবেষণায় এমনই তথ্য উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের বিং হ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক জানিয়েছেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সুস্থ থাকা যায়। নামাজ পড়ার মাধ্যমে মানুষ শারীরিকভাবে সুস্থ থাকতে পারে। গবেষণায় আরও উল্লেখ করা হয়, যদি নিয়মিতভাবে নামাজ পড়া হয় তবে ব্যাক পেইন তথা পিঠের ব্যথা কমে যায়, নিস্তেজ ও ঝিম ধরা শরীরে রক্ত প্রবাহ স্বাভাবিক হয়। নামাজ পড়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ এবং হৃদকম্পনও কমে যায়, যা মানুষের পেশিকে শিথিল করতে সাহায্য করে। গবেষকরা দেখেছেন, যদি কেউ যথাযথভাবে রুকু করতে পারে তাহলে তার পেট ব্যথা থাকবে না। রুকুতে গেলে মানুষের পিঠ সমান্তরাল হয়, কিছুক্ষণ সময় পিঠ সমান থাকে। নামাজে রুকু আদায় করার মাধ্যমে পিঠ, পায়ের উরু এবং ঘাড়ের পেশিগুলো সম্পূর্ণভাবে সম্প্রসারিত হয়। রক্ত প্রবাহ যথাযথভাবে চলতে থাকে। শরীরের উপরের অংশে রক্তের প্রবাহ স্বাভাবিক মাত্রায় ফিরে আসে। সিজদা সম্পর্কে গবেষকরা জানান, মানুষ যখন সিজদা যায় তখন শরীরের সব হাড়ের জোড়াগুলো নমনীয় হয়। হাড়ের উপর যে চাপ পড়ে তা স্বাভাবিক ও শিথিল হয়। সিজদার জন্য জমিনে মাথা রাখার কারণে মস্তিষ্কে রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়, উচ্চ রক্তচাপ কমে যায়। ধীর স্থিরভাবে সেজদা আদায়ের মাধ্যমে মস্তিষ্কের কার্যকারিতা বেড়ে যাওয়ার পাশাপাশি শরীরে ভারসাম্য ফিরে আসে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক গতিতে ফিরে আসায় মানুষ স্বস্তি লাভ করে। সুস্বাস্থ্য ও সুস্থতার জন্য নামাজ অনেক উপকারী। এই নামাজের মাধ্যমেই মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভ করে। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজে আল্লাহর এক মহানিয়ামত, বান্দার জন্য অন্যতম রহমত বটে। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্ব আরোপ করেছেন, আর তা না পারলে শাস্তির বিধানও রেখেছেন।
ইমাম যখন কোরআন তেলাওয়াত করে তখন মুক্তারিগণ গভীর মনোযোগের সঙ্গে তা শ্রবণ করে। এ তেলাওয়াত এবং শ্রবণের মাঝখানে একটি বিশেষ রকমের রোশনি তৈরি হয়। প্রখ্যাত আধ্যাত্মিক বিশারদ লিড বিটার বলেছেন, প্রতিটি শব্দ হচ্ছে একটি ইউনিট। এই ইউনিট থেকে একটি তীব্র আলো বের হয়। সেই আলো পজিটিভ এবং নেগেটিভ হয়ে থাকে। কোরআনের উচ্চারিত প্রতিটি শব্দই পজিটিভ। নামাজের পর যখন সেই শব্দের প্রভাব পড়ে তখন তাদের বহু রোগ শেষ হয়ে যায়। অতএব আমাদের সবার উচিত জামায়াতের সাথে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।